আসসালামু আলাইকুম viewers, I am Sharmin from রান্নাঘরের সখী। বরাবর মতো আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপির নাম গরুর কলিজা ভুনা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনটি প্রেস করে দেবেন। চলুন এবার শুরু করা যাক। আজ আমি যেহেতু গরুর কলিজা ভুনা করব তাই গরুর কলিজা নিয়েছি। এখানে আমি প্রথমে এই গরুর কলিজাগুলোকে সুন্দর করে কয়েকবার ধুয়ে নিয়েছি। তারপরও আমি আরও এক মগ পানি দিয়ে এবং সাদা ভিনেগার দিয়ে তিন চামচ ভিনেগার দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে এর মধ্যে যে জীবাণু আছে বা দুর্গন্ধ আছে সেটা থাকবে না। এখন আমি বিশ মিনিট পর চুলায় এসেছি, এসে চুলায় পানি দিয়ে দিয়েছি পানিটা গরম হওয়ার জন্য। আর আমি যে কলিজাটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই কলিজাটা সুন্দর করে পরিষ্কার করে আবার ধুয়ে নিয়েছি। পানিতে বলক উঠে আসলে আমি পরিষ্কার করে রাখা কলিজাগুলো পানির মধ্যে দিয়ে দেব। আমি এই পানির মধ্যে এই কলিজাগুলোকে দশ মিনিট সিদ্ধ করব। এই কলিজার মধ্যে যে অবশিষ্ট রক্ত এবং অন্যান্য ক্ষতিকর উপাদান আছে তা বের হয়ে আসবে। দেখুন পানির উপরে কত ময়লা জমা হয়েছে। এ পর্যায়ে আমি কলিজাগুলো গরম পানির মধ্যে থেকে তুলে নিয়ে সুন্দর করে আবার ধুয়ে নেব কয়েকবার। কলিজাটা হালকা গরম থাকাকালীনই উপর থেকে এই যে পাতলা যে প্লাস্টিকের মতো রাবারের যে পর্দাটা আছে সেটা টেনে তুলে ফেলতে হবে। এই পর্দাটা থাকলে এই কলিজার মধ্যে কোনোভাবে মশলা প্রবেশ করতে পারে না এবং শক্ত হয়ে থাকে। দেখুন আমি কিভাবে টেনে টেনে তুলে ফেলছি। এটা আস্ত একটা অংশ নিয়ে তুলে ফেললেও হয়, আবার আমার মতো যদি একটু টুকরো করে নেন তাহলে সেক্ষেত্রে তোলাটা অনেক সুবিধা হয়। এখন আমি এই কলিজাগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, কারণ কলিজা বেশি বড় করে টুকরো করলে তার মধ্যে যেহেতু মশলা প্রবেশ হয় না তাই খেতে খুব একটা টেস্ট লাগে না। একটু ছোট করে করলে খেতে টেস্ট লাগে এবং এটা দেখা যায় যে মশলাটা যেহেতু গায়ে গিয়ে লাগা অবস্থায় থাকে খুব ভালো লাগে খেতে আর কি। দেখুন আমি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তারপর যদি আপনারা মনে করেন যে না একটু বড় করে কাটবেন সেটা আপনার ব্যক্তিগত অভিরুচি, তবে আমার মতে কলিজার আরটা একটু ছোট করে এবং একদম একটু শুকনো ধরনের ভুনা করলে খেতে বেশি টেস্ট হয়। তো দেখুন আমি কলিজাগুলো কেটে আবার সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করার জন্য চুলায় চলে যাচ্ছি। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইতে তিন চার চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন কিছু শুকনো উপকরণ ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে দুটো তেজপাতা দিয়েছি, চারটা দারুচিনি চলা দিয়েছি, চারটে সাদা এলাচ দিয়েছি, দুটো কালো এলাচ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা লবঙ্গ এবং কয়েকটা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, তারপর এক চামচ জিরা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে যখন মশলা এবং পেঁয়াজটা লাল হয়ে আসবে তখন আমরা শুকনো উপকরণগুলো দেব। দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ সজের গুঁড়া, এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া এবং এক চামচ পরিমাণ গরুর গরুর মশলা আর কি গরুর মাংসের মশলা রাঁধুনির, আর স্বাদ মতো লবণ। এই মশলাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু শুকনো তাই অল্প একটু পানি দিয়ে কষাবো, নাহলে এই মশলাগুলো একদম পুড়ে যাবে। এটা সুন্দর করে কষানো হয়ে এলে এ পর্যায়ে দেখুন আমি আরেকটু পানি দিচ্ছি যাতে এর মধ্যে কাঁচা ফ্লেভারটা না থাকে। আর তেলের উপর মরিচ যদি কষানো যায় মরিচের গুঁড়োটা, তাহলে তরকারির কালার কিন্তু অনেক সুন্দর আসে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা এবং এক চামচের একটু কম রসুন বাটা। আমি দুটো একসাথে বেটে নিয়েছিলাম। এখন আবারও একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুন বাটার কাঁচা ফ্লেভারটা না থাকে। এই মশলাটা যখন কষানোর পর তেল উপর দিকে উঠে আসবে তখন আমাদের মশলাটা কষানো হয়ে গেছে বুঝতে হবে। দেখুন আমার মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কেটে রাখা কলিজার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে কলিজার টুকরোগুলোর সাথে মশলাটা মাখিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে আমি এটা কষাচ্ছি, পাঁচ মিনিট আমি কষাবো। আর পানি দেওয়াটা স্কিপ হয়ে গেছে, অফ ক্যামেরাতে হয়ে গেছে, তো দেখে বুঝতেই পারছেন। এ পর্যায়ে আমার কষানোটা দেখেন হয়ে গেছে। যদিও আমি জালটা লো টু মিডিয়াম রেখেছিলাম। তো দেখুন কষানোটা হয়ে গেছে। এখন আমি এক কাপ পরিমাণ গরম পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিলে যেটা হয় সেটা হচ্ছে তরকারির তাপমাত্রার ব্যালেন্স, মানে আপনি যে তরকারিতেই দেন না কেন পানিটা, তরকারি ওই তাপমাত্রার ব্যালেন্সটা ঠিক থাকে। এখন আমি ঢেকে দিচ্ছি। যখন ঝোলটা একটু ভালোভাবে ফুটে উঠবে তখন আমি ঢাকনাটা খুলে এর মধ্যে কাঁচামরিচ যোগ করে দেবো। আমি কাঁচামরিচের চারটা কাঁচামরিচের জাস্ট মাথাটা ফেলে নিয়েছি, দেখুন পুরোটা টুকরা করে নিই। আর যারা ঝাল কম খান শুধু ফ্লেভারের জন্য দেবেন তাদের মরিচের মাথা কাটতে হবে না বা ফাটতে হবে না, আস্তটা দিয়ে দিলে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো। পর্যায়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আমি এই ঢাকনা বারবার খুলে নেড়ে চেড়ে রান্না করেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই ফেটিয়ে।
টক দইটা দিলে আপনার এই কলিজাটা অনেকটা সফট থাকবে এবং এর টেস্টটাও ভালো আসে, কালারটা অনেক সুন্দর আসে। তো দেখুন আমি আবারও ঢেকে দিয়েছি এবং বারবার নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে কয়েকবার আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি যাতে কোনোভাবে মশলাটা তলানিতে লেগে না যায়। আর এই মশলাটা লেগে গেলে ভালো লাগবে না। আর এই রান্নাটা হতে অনেক বেশি একটা সময় লাগে না। দেখুন আমার কলিজা রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি।
আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। লাইক করলে কাজ করার অনুপ্রেরণা পাই। এই তো আমি পরিবেশন করে নিয়েছি সুস্বাদু গরুর কলিজা ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, আবারও দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।